আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আগের দিন যে এক কাটের প্লাজোটা কাটিং করেছিলাম সেটা সম্পূর্ণ সেলাই ভিডিও দেখাবো। তা চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রথমে আমি প্লাজোর নিচে পায়ের যে মুহুরি সেটা সেলাই করে নিব। সেই চিহ্ন অনুযায়ী একটি ভাঁজ দিয়ে এভাবে অল্প একটু কাপড় ভেতরে রেখে ডাবল ভাঁজ করে আমি পায়জামার মুহুরিটি সেলাই করে নিব। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মোটা চিকন, অনেকে চিকন পছন্দ করেন, অনেকে মোটা পছন্দ করেন। আমি মিডিয়াম 1 ইঞ্চি পরিমাণ রেখেছি। একইভাবে আমি দুটো পায়জামার নিচের মুহুরিটা এভাবে সেলাই করে নিব। এটা এক কাটের প্লাজো, এটা গর্ভবতী আপুদের জন্য খুব উপকারী। অনেক আপুরা আছে যারা গোল জামা বা ম্যাক্সির নিচেও পায়জামা ব্যবহার করেন, তারা এভাবে প্লাজো বানিয়ে প্রেগনেন্সি অবস্থায় পরতে পারবেন। আমার দুইটা পায়জামার নিচের পাট সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি হিপের দুইটাকে একসাথে রেখে হিপ লাইনটা সেলাই করে নিব। সাধারণ পায়জামার হিপ লাইন থেকে প্রেগনেন্সি আপুরা যে পায়জামাটি তৈরি করবেন সেটা 2-3 ইঞ্চি হাই বেশি নেবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না পরতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোথায় বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একইভাবে দুই পাশের হিপ লাইন বা হাইয়ের মাপ হাইটা সেলাই করে নিব। আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। অনেকে চাইলে আপনারা এখানে পটিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পটি দিব না এই পায়জামা। আমার হাই সেলাই করা হয়ে গেছে। এবার আমি পায়জামাতে ফিতা দিব। এটা আমি প্রেগনেন্সি আপুদের জন্য তৈরি করছি, তার জন্য এখানে আমি ইলাস্টিক ব্যবহার করব না। এখানে আমি 1.5 ইঞ্চিতে একটি মার্কিং করেছি এবং 1 ইঞ্চিতে একটি মার্কিং করে নিয়েছি। এটা আমি পায়জামার এক সাইডে। এবার আমি এখান থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত সেলাই দিব এবং 1 ইঞ্চি গ্যাপ রেখে নিচের দিক থেকে কোনাকুনিভাবে একটু সেলাই দিয়ে নিব।
আপনারা চাইলে আলাদা করে ফিতা ঘর তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এটা এক কাটে তৈরি করতেছি, তার জন্য আমি আলাদা করে ফিতা ঘর করে নিইনি। এই যে আমি এবার সেলাই করার পরে এটা কেটে নিয়েছি। এবার আমি এটাকে উল্টো পাশে হাফ ইঞ্চি কাপড় রেখে এভাবে চাপ সেলাই দিয়ে নিব। আমার সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আমার 1.5 ইঞ্চিতে যে মার্কিং করেছিলাম সেখান থেকে হাফ ইঞ্চি কাপড়ের ভেতরের দিকে রেখে এভাবে ভাঁজ দিয়ে সম্পূর্ণ কোমর লাইনটি সেলাই করে নিব। আপনারা যারা সাধারণত প্রেগনেন্সি আপু বাদে যারা তৈরি করবেন, আপনারা এখানে ইলাস্টিক ব্যবহার করতে পারেন। এক কাটে প্লাজো তৈরি করলে অনেক হেলদি আপুরাও এটা ব্যবহার করতে পারে। আমার সম্পূর্ণ লাইনটি সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি এই যে আমার ফিতাঘাট, এবার আমি পায়জামার নিচে ঘের বা মুহুরি সেলাই করে নিব। এখানে আমি 17 ইঞ্চি ঘের, 17 ইঞ্চির অর্ধেক হচ্ছে 8.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। দুটো পায়জামায় আমি একইভাবে, দুটো পায়ে আমি একইভাবে চিহ্ন দিয়ে এক পাশ থেকে লক করার পরে এক পাশ থেকে আমি একই পরিমাণ 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সম্পূর্ণ পায়জামাটি সেলাই করে নিব। আপনারা এখানে আপনাদের পায়ের ঘের বা মুহুরি অনুযায়ী এভাবে আমি সম্পূর্ণ পায়জামাটি সেলাই করে নিব। আমি প্রতিটি সেলাই এখানে ডাবল করে দিয়ে নিব। আমার পায়জামাটি তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এবার আমি ফিতে তৈরি করে নিব। আমাদের আঞ্চলিক ভাষায় বলে বন, অনেকে ফিতে বলে, অনেকে বন বলে। এখানে আমি দুই টুকরা কাপড় নিয়েছি, নিয়ে এভাবে এটাকে জয়েন্ট করে নিয়েছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ চওড়া এবং আমার মেজারমেন্ট অনুযায়ী লম্বা নিয়ে নিয়েছি। আমি কাপড়টিকে দুই পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে চিকন করে ফিতা তৈরি করে নিব। আমার ফিতে তৈরি করা প্রায় শেষ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।